হুগলি জেলার ধনিয়াখালী থানার অন্তর্গত দশঘরা চোদ্দ ঘর বসুপাড়ার বসু পরিবারের এই দুর্গাপুজো পাঁচশো উনিশতম বর্ষে পদার্পণ করলো। এখানে সূর্য সিদ্ধান্ত মতে পূর্বপুরুষের রীতি অনুসারে পুজো চলে আসছে। আগে পুজো হতো একচালা একটি ছোট্ট মন্দিরে, পরবর্তীকালে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। এই দুর্গা মায়ের বিশেষ বৈশিষ্ট্য হলো মায়ের গায়ের সোনার গহনা কেউ হাত দিতে পারে না। শোনা যায় এক ব্যক্তি দুর্গা মায়ের সোনার নথ চুরি করার জন্য তার চোয়াল বেঁকে গিয়েছিল। দুর্গা মা খুবই জাগ্রত, ভক্তি ও নিষ্ঠা সহকারে ডাকলে সমস্ত ভক্তদের মনস্কামনা এই দুর্গা মা পূরণ করেন।
আমি সোদপুর থেকে আসছি। তো আপনারা যারা গ্রাম থেকে শহরে যান কিংবা শহরে থাকেন তারা জানেনই যে শহরে দুর্গাপুজো এখন মহালয়া থেকে শুরু হচ্ছে, কিন্তু মানে এত ভিড় ভাট্টা এবং তার উপর গরম। আমি এখন যেই পোশাক পরে রয়েছি এটা শহরাঞ্চলে অসম্ভব ব্যাপার এরকমভাবে থাকা, কিন্তু এখানে আশেপাশে আপনারা সবুজ দেখতে পাচ্ছেন এবং আমি একটা খুব সুন্দর গ্রুপের সাথে এসেছি। তো আমরা খুব
তাহলে আপনি বলতে চাইছেন আমাদের এখানে প্রাকৃতিক দৃশ্য গ্রাম অঞ্চল অনেক অনেক ভালো।
প্রাকৃতিক দৃশ্যের টেম্পারেচার অনেক কম এবং মানে এই পোশাক পরিচ্ছদ পরে শহরে তো ভাবাই যাচ্ছে না এই টাইমে। আর শহরে এত বেশি ভিড়, এখানে খুব ফাঁকা মানে, এবং পুজোটা দেখেও খুব সুন্দর লাগলো।
সিঁদুর খেলার প্রথাটা বহু এটা বহু বছর ধরে এটা মানে প্রচলিত। এটাই আমাদের চোদ্দ ঘর বসুপাড়া বসু বাড়ি, মানে এটাই হচ্ছে বিশেষত্ব নবমীর দিন সিঁদুর খেলা। অন্য অন্য জায়গায় হয়তো আপনি দেখে থাকবেন যে দশমীর দিন সিঁদুর খেলা হয়, বিজয়া দশমী, ঠিক বিজয়ার আগের মুহূর্তে। কিন্তু আমাদের এইটাই বিশেষত্ব, আমাদের এই বোস বাড়ির এটা ঐতিহ্য যে ধুনো পোড়ানো হবে, এরপর আমরা এওদের প্রত্যেকটা এওর আঁচলে মুড়ি, নাড়ু, মুড়কি এসব দেওয়া হয় এবং সিঁদুর পরিয়ে দেওয়া হয়। এটা একটা স্ত্রী আচার। এরপর ধুনো পোড়ানোর পরেই এটা আমাদের হয়, এরপরেই সিঁদুর খেলা হয় এবং এটা আমরা আনন্দের সাথে সকলে মিলে নাচ করি, ধুনুচি নাচ করি, সবাই মিলে আমরা একটু আনন্দে মেতে উঠি। এটাই আমাদের পরিবারের বিশেষত্ব।
আজকে যে সিঁদুর খেলা খেললেন তাতে আপনি কতটা আনন্দ উপভোগ করলেন?
আমি ভীষণ ভীষণ খুশি। আমি এই আনন্দের জন্য মানে সারাটা বছর অপেক্ষা করে থাকি। এটাই আমাদের বেঁচে থাকার অনুপ্রেরণা।
আজকে এই দুর্গা মার কাছে আপনি কি প্রার্থনা করবেন?
আমি দুর্গা মার কাছে প্রার্থনা করি আমাদের বসু পরিবারের প্রতিটি সদস্য সদস্যা বা শিশুরা সকলে যেন ভালো থাকে, আনন্দে থাকে, সকলে প্রাণবন্ত থাকে, এটাই প্রার্থনা।
আপনার পরিচয় আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার, আমার নাম তনুজা বসু, আমি বসু পরিবারেরই একজন সদস্যা।
Thank you.
এটা আমি ছাপ্পান্ন সাতান্ন বছর আগে এখানে এসেছি। তখন আমাদের ছিল এমনই ঐতিহ্য ছিল আমাদের, মানে আমাদের যারা সিনিয়র, আমাদের সিনিয়র যারা তখন ছিল, আমার শাশুড়ি টাশুড়ি এরা সব আরও সব প্রচুর, তাদের এইরকম এতটা মানে এ ছিল না, সিঁদুর লাগাও বাড়ি চলে যাও। কিন্তু পরবর্তী তখন আমাদের যে এই ধরনের আনন্দ আমাদের তখন হতো না। আমরা জাস্ট সিঁদুর পরতাম, ওই মুড়ি মুড়কি কোলে দিতাম, দিয়ে চলে যেতাম। কিন্তু এখন পরবর্তীকালে মানে পর পর অনেক বছরের কথা, বুঝতে পারছো তো, ছাপ্পান্ন সাতান্ন বছর আগেকার কথা, মানে এখন আস্তে আস্তে যে জিনিসটা হয়, মানে প্রচুর উন্নতি হয়েছে এবং প্রচুর ছেলে বউয়েরা আনন্দ, এই যে বাড়ির বউয়েরা, ছেলেরা সবসময়, কিন্তু বাড়ির বউয়েরা যে এত আনন্দ করে, এত এত পরবর্তী জেনারেশন আরো উন্নত হোক, আরো আনন্দ করুক, এটা চাই। এটা দেখে আমরা তো খুবই আনন্দিত হয়েছি এবং সবাইকে ডেকে আনন্দ দেওয়া যাচ্ছে, এটাতে খুবই খুশি। আমি চাই আরো দিন দিন উন্নতি হোক, নাতি নাত বউ নাত জামাই সবাই এসে আনন্দ করুক, পাড়ার পাড়ার সময় সবাই এসে আনন্দটা করুক।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম মিত্রা বাসু।
অষ্টমীর দিন সকালে কলকাতা থেকে আগত বিশিষ্ট ব্যক্তিবর্গ গ্রামের এই পুজো দেখতে আসেন। এই পুজোর একটা বিশেষ বৈশিষ্ট্য, নবমীর দিনে দুপুর দশটা পঞ্চাশ মিনিটে আখ ও চাল কুমড়ো বলি দেওয়া হলো এবং তারপরে এই দিনেই দুপুরের মহিলারা সিঁদুর খেলা, ধনুচি নাচে মেতে ওঠেন। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Memari Update.